হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নোট ওয়ার এইটা কিন্তু হচ্ছে নোট পে যে প্রজেক্টটা ছিল ওইটার সেকেন্ড প্রজেক্ট, ঠিক আছে? আর এইখানে মূলত হচ্ছে আপনি যদি Airdrop এলোকেশন পেতে চান তাহলে আপনাকে গেম খেলে লেভেল আপ করতে হবে। এইখানে দেখেন লেভেল, আমি কিন্তু অলরেডি হচ্ছে তেইশ লেভেলে আছি, ঠিক আছে? সো এইখানে গেম খেলে কিভাবে লেভেল আপ করবেন এই বিষয়টা নিয়েই ডিসকাস করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, এখানে কিন্তু আমার লেভেলটা দেখেন মাত্র হচ্ছে পঁচিশ লেভেলে আছি, ঠিক আছে? এইখানে হচ্ছে একশো লেভেল আপ করতে হবে। দেখেন, যদিও বা আমি খুব একটা গেম খেলতে পারি না, আর গেম খেলার সময়ও আমার কাছে নাই, সো তারপরেও কিন্তু আমি এইটা খেলছি, দেখতে পাচ্ছেন। সো এইখানে যারা এখনও জয়েন করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে Airdrop link দেওয়া থাকবে, ওইখান থেকেই জয়েন করে নেবেন। এরকম ইন্টারফেসে নিয়ে চলে আসবে, ঠিক আছে? আপনাকে ক্ল্যাম করতে বলবে, ক্ল্যাম করে নেবেন। তারপরে হচ্ছে গেম খেলার জন্য এইখানে দেখবেন এই যে স্টার্ট গেম, ঠিক আছে? সো এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, কারণ এখানে কিন্তু লোড নাই, যার কারণে একটু সময় লাগে, এই পেজটা আসতে এইখানে সময় লাগে, ঠিক আছে? সো এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, স্টার্ট গেমের মধ্যে একটা ক্লিক করে দিবেন, তারপরে অপেক্ষা করবেন, ঠিক আছে? অপেক্ষা করার পরে এরকম আসবে, আপনি জাস্ট এইভাবে কাটতে থাকবেন। তো টু এক্স থ্রি এক্স মানে আপনার স্কোর আপ করতে হবে। এইখানে যতটা স্কোর আপ করবেন এভাবে স্ক্রিনের উপর। সো এই যে দেখেন গেম ওভার হয়ে গেছে, ঠিক আছে? স্কোর যদি আপ না করতে পারেন তাহলে কিন্তু এইখানে আপনি লেভেল আপ করতে পারবেন না। স্কোর আপ করবেন, আপনার লেভেলও আপ হবে, ঠিক আছে? সো গেমটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের জন্য। এইভাবে লাইক এইভাবে যতগুলো আসবে কাটতে থাকবেন, যত কাটবেন তত হচ্ছে আপনি পয়েন্ট পাবেন, আর এই পয়েন্টের বিনিময়ে আপনার লেভেল আপ হবে, ঠিক আছে? দেখেন আমি লেভেল আপ করতে পারি কি না একটা চেষ্টা করবো আর কি লেভেল আপ করে দেখানোর। সো দেখি পারি কি না। Three X four X five X এরকমভাবে খেলবেন, ঠিক আছে? মানে স্ক্রিনের উপর ঘষাঘষি করতে হবে। একশো তেতাল্লিশ, তারপরেও কিন্তু আমি স্কোর আপ করতে পারি নাই, আবার ট্রাই করি দেখি হয় কি না। এখানে বম কাটা যাবে না, বম কাটলে কিন্তু আপনার যে স্কোর এটা আপ করতে পারবেন না সহজে, কারণ বম কাটলে আপনি থ্রি এক্স অবধি উঠতে পারবেন না, টু এক্স ওয়ান এক্সে শেষ হয়ে যাবে। এই যে দেখেন আমার বমের মধ্যে একটা লাগছে। সো এইভাবেই মূলত হচ্ছে এই গেমটা হচ্ছে আপনাকে খেলে খেলে স্কোর আপ করতে হবে, ঠিক আছে? এই যে বম একটাতে লাগছে বমে, সো বম কাটা যাবে না, বম ছাড়া যেগুলো আসবে সবগুলো কেটে দিবেন। ফোর এক্স এবার হতে পারে আপ, বা ট্রাই করবো আর কি।
সো এরকম জাস্ট তো এইভাবেই খেলে লেভেলটা আপ করে নেবেন, ঠিক আছে। জাস্ট আমি খালি দেখাইলাম এটা আপনারা যাতে বুঝতে পারেন এই জন্য, ঠিক আছে। সো এইখান থেকে লেভেল যদি একশো আপ করতে পারেন, ঠিক আছে, কথা ভালোভাবে বুঝেন, তাহলে ভালো একটা রেওয়ার্ড পাবেন, ঠিক আছে। আর গেমিং প্রজেক্ট এখন কিন্তু খুব ভালো প্রফিট দিচ্ছে, নোটপের ক্ষেত্রে বুঝতেই পারতেছেন, মোটামুটি সবাই কিন্তু ভালো একটা রেওয়ার্ড গেইন করছে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর আপনি চাইলে ইনভাইট করতে পারেন, ইনভাইটের বিনিময়ে আপনি কিছু এই টোকেনটা পাবেন, মানে পয়েন্ট, এটা ইন ফিউচার হয়তো বা টোকেন হিসাবে গণ্য করবে, ঠিক আছে। তো গাইস আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর এখানে চাইলে আপনি যদি ইনভাইট করেন, আপনি যদি এই পয়েন্টটা কাউকে গিফট করতে চান সেই ক্ষেত্রে গিফট করতে পারবেন আর কি, ঠিক আছে। গিফটের অপশান আছে, লাইক সেন্ডের অপশান আছে, আপনি চাইলে সিলেক্ট করে এই যে কাক দিতে চান এইখান থেকে সিলেক্ট করে বসায় দিবেন, চলে যাবে, ঠিক আছে। সো এরকম আর কি, আপনি যার কাছে দিতে চান তাকে চাইলে এখানে টিকমার্ক তুলে দিতে পারবেন আর কি, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশানে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।